চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় শ্বশুর বাড়ি থেকে সানজিদা আক্তার নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় নিহতের স্বামী মোহাম্মদ করিমকে আটক করেছে পুলিশ। এদিকে নিহতের স্বামী এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে নিশ্চিত করেন থানার officer in charge O C Sohel Ahmed.
ইয়ে তোরা আই তোর কাছে বসে অনুরোধ করি আর নাই পারে দিলে করি কি আরে লাতি আর নাই হাত দে আমো তোমার কেন করতে লাগে হাত তো ফেলন সত্যি তো এরা হাত আর বাবি আর তো বাবি নওয়াজ সর মাই যাব তো আমাদের লাখের শোনা আর নাই হই তো আর মাইকে দনুজন হই তো মাই আর হাত আমো আলা দোয়া করি গো আই আর নাই বললে মরতে বুঝলেন না ভাই আর নাই বলে আর কথা কইতাম আ তো দিয়ে সারা দিয়ে নওয়াজ।
শুক্রবার তেসরা মে সকাল আটটায় উপজেলার বারশত ইউনিয়নের দুধকুমড়া গ্রামের আলম খান মেম্বারের বাড়িতে এই ঘটনা ঘটে। জানা যায়, নিহত সানজিদা বারশত ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মোহাম্মদ ফরিদের মেয়ে। গত দশ বছর আগে পাশের ওয়ার্ডের মোহাম্মদ আয়ুবের ছেলে মোহাম্মদ আব্দুল করিমের সাথে বিয়ে হয়। তাদের ঘরে মোহাম্মদ হাসান ও আহাদ নামের দুটি ছেলে সন্তান রয়েছে। এ বিষয়ে নিহতের ভাই মোহাম্মদ ওসমান জানান, বিয়ের পর থেকে আমার বোনের স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন আমার বোনের উপর অত্যাচার করে আসছে। কিছুদিন আগেও মারার কারণে আমার বোনকে আমাদের বাড়ি নিয়ে আসছিলাম, তারপর শ্বশুরবাড়ির লোকজন এসে আবার নিয়ে গেছে। গত রাতে আমার বোন আমার আম্মুকে ফোন করে জানায় যে আবারও শ্বশুরবাড়ির লোকজন বোনকে অত্যাচার শুরু করেছে। আজ সকালে স্থানীয়দের কাছে খবর পাই আমার বোন মারা গেছে, অথচ শ্বশুরবাড়ির কেউ আমাদের বিষয়টি জানায়নি। তারা আমার বোনকে মেরে ফেলেছে। আমার ছোট দুটি ভাগিনার জীবন নষ্ট হয়ে গেছে। আমরা এর বিচার চাই।
কেন হরফুল নাই বার কাটটা টুকুলি গে দুয়া ফই আই বউ আনি করনে যদি তোরার বিয়ে দিবি সালাক তে হজ করি আর আগ দেখান দি নাই বেদিন এসে আদি দিরে দি তোর খন খন।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, মৃত্যুর বিষয়টি শুনেছি। সানজিদার শ্বশুরবাড়ির লোকজন বলছে এটি স্ট্রোকে মৃত্যু এবং বাবার বাড়ির স্বজনদের দাবি এটি হত্যা। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। বিষয়টি হত্যাকাণ্ড নিশ্চিত করে আনোয়ারা থানার officer in charge O C Sohel Ahmed বলেন, এটা হত্যাকাণ্ড। সানজিদার স্বামী করিম এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাকে পুলিশ আটক করেছে। এ ঘটনায় আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে।